আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চরিত্রহীন নারী চেনার আটটি উপায় তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল সুন্দরভাবে জীবন কাটাতে চরিত্রবান স্ত্রীর অনেক বেশি পরিমাণে প্রয়োজন হয়ে থাকে কারণ আপনার ঘরে যদি আপনার স্ত্রী চরিত্রহীন হয়ে থাকে তাহলে আপনার কাছে প্রতিটা দিন নরকের থেকেও বেশি কষ্টকর হবে আর আপনার স্ত্রী যদি চরিত্রবান হয় তাহলে আপনার কাছে প্রতিটা দিন স্বর্গীয় সুখ অনুভব করতে পারবেন মূলত এ কারণেই চরিত্রবান সঙ্গী নির্বাচনের কোনো বিকল্প নেই আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কোন সব মেয়েরা মূলত চরিত্রহীন হয়ে থাকে তবে এইসব লক্ষণগুলো যেসব মেয়েদের মধ্যে দেখা যায় তারাই যে হান্ড্রেড পার্সেন্ট চরিত্রহীন বিষয়টা এমন নয় এর মধ্যে কিছু চরিত্রবান মেয়েও থাকতে পারে যাদের মধ্যে এই সব বিষয়গুলো লক্ষ্য করা যেতে পারে তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন একই সময় বহু পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতে চায় এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে বিশ্বস্ত একজন নারী যার সাথে ঘর বেঁধে সুখে জীবন কাটানো যায় এমনটা খুঁজতে রীতিমতো ঘাম ছুটে যায় তাই অনেক পুরুষের জীবনকে সুন্দর করতে একজন চরিত্রবান সঙ্গীর বিকল্প নেই যারা জীবন সঙ্গী খুঁজছেন তাদেরকে অবশ্যই জানতে হবে অসৎ নারী চেনার উপায় তাহলে চরিত্রবান সঙ্গী নির্বাচনে আপনি অনেকটাই নিরাপদ থাকবেন চলুন জানা যাক অসৎ নারী চেনার আটটি উপায় নাম্বার এক লজ্জায় নারীর ভূষণ কিন্তু অসত নারী আপাতভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ হাবভাব প্রকাশ পায় পুরুষের চোখের দিকে চেয়ে থাকে যেন তার ভিতরটা পড়ে ফেলছে নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ এমন মেয়ে থেকে সাবধান এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না নাম্বার দুই মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে কথা বলার সময় পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে ইচ্ছে করে পোশাক পরে আসে মানুষের সামনে যাতে পারে নাম্বার কিছু নারী পুরুষের সঙ্গে বন্ধুত্ব করে প্রথমে তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে যেহেতু এই নারীকে পুরুষ সহজেই বিশ্বাস করে নেয় নিজের সম্পর্কে তাকে সবই বলে ফেলে এমন নারী কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে উস্তাদ নানাভাবে বিশ্বাস অর্জন করে ব্ল্যাকমেল করতে পিছপা হয় না এসব অসৎ নারী থেকে দূরে থাকতে হবে নাম্বার চার নানা ছুতোয় কথা বলার সুযোগ খোঁজে নারী এড়িয়ে গেলে বাড়ি চলে আসে যেহেতু ততদিনে বাড়ির লোকের সঙ্গে সদ্ভাব করে নেয় তাই বাড়ির লোকের নজরও সে বিশ্বাসযোগ্য নাম্বার পাঁচ বারংবার দেখা করার ফাঁক খোঁজে সেই দেখা হওয়া কিন্তু একান্তে অন্য কাউকে ডাকে না তখন নাম্বার ছয় মাঝরাতে মেসেজ করে রাত একটা দুইটার সময় খামো খা মেসেজ পাঠাতে থাকে নাম্বার সাত যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন কারণ নেশা এদের সততাকে বিনষ্ট করে দেয় সাথে চরিত্র ও কুমারিত্বীয় হারায় নাম্বার আট অসত নারী নানা উছিলায় যৌনতাকে নিয়ে আসে আলোচনার মধ্যে পুরুষকে যৌনভাবে উত্তেজিত করার চেষ্টা করে সেই উত্তেজনার বসে পুরুষ যদি মাত্রাতিক্ত কিছু করেও ফেলে বিপদ কিন্তু পুরুষেরই এই নারী কিন্তু অবলীলায় দোষ চাপিয়ে দিতে পারে পুরুষের ঘাড়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক একটি কমেন্ট এবং এই রকম সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে রাখবেন ধন্যবাদ